আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মেমিফাই থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য বা এয়ারড্রপ টোকেন রিসিভ করার জন্য আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। দেখেন, আপনারা কষ্ট করে কাজ করছেন, বাট যদি আপনারা এখান থেকে এয়ারড্রপ রিসিভ করতে না পারেন বা এয়ারড্রপ রিসিভ করার পর সেগুলোকে বাইসেল করতে প্রবলেম হয়, তাহলে কিন্তু আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে, তাই না? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মেমিফাইয়ের গ্যাস ফি নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে অনেকেই আলোচনা করে নাই, বাট এটা এরকমই হবে। আর পাশাপাশি তারা নতুন বেশ কিছু আপডেট নিয়ে আসছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তবে ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে গ্যাস ফি। সো গ্যাস ফিটা এখানে কিভাবে কাভার হবে বা কি করতে হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত প্রজেক্টের আপডেটগুলো প্রোভাইড করে থাকি, যে আপডেটগুলো আপনারা ইজিলি এখান থেকে পেয়ে যাবেন। দেখেন, একটা প্রজেক্টে কাজ করবেন বাট সেগুলোর আপডেট রাখবেন না, তাহলে কিন্তু আপনারা ভালো প্রফিট বা এয়ারড্রপ সাকসেসফুলি রিসিভ করতে পারবেন না। এখানে আমরা সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি। আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সের পিন পোস্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা প্রোভাইড করা থাকবে। এখন আসি আমাদের মূল টপিক্সে, মেমিফাইয়ের গ্যাস ফি নিয়ে। সো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, বাট বিষয়টা অনেকেই ওইভাবে খেয়াল করছেন কিনা জানি না, বাট আমি আপনাদের সাথে কভার করে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। সো প্রথমত দেখেন, এখানে আসার পর তাদের নর্মালি তাদের অ্যাপের যে ইন্টারফেসটা আছে তারা কিছুটা আপগ্রেশন নিয়ে আসছে এবং কিছু নতুন জিনিস অ্যাড করছে। তার ভিতরে কি, এখানে অ্যাকাউন্ট প্রিমিয়াম একটা ফিচার্স নিয়ে আসছে এবং এখানে একটা প্রাইস চলতেছে ল্যাম্বরগিনি, তো এগুলো আমাদের দরকার নেই, আপনারা পারবেন না। সো এখানে যেহেতু ফান্ডিং দিয়ে এগুলোতে অ্যাড হতে হবে, সো এগুলো আপনারা স্কিপ করতে পারেন। বাট এখানে টেলিগ্রাম প্রিমিয়ামের কিছু ফিচার্স আনলক দিবে আপনাকে, কিছু ফ্যাসিলিটিস দিবে, চাইলে সেগুলো করতে পারবেন। যাদের অ্যাবিলিটি আছে তারা করবে, যাদের নাই তারা করবে না। আচ্ছা, এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি, বাট এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো গ্যাস ফি। আচ্ছা, প্রথমত হলো এখানে যে আমরা মেমিফায়ার যে কয়েনটা আর্ন করতেছি, এই কয়েনটা তারা কোন রেশিওতে কনভার্ট করবে সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না। তো তার মানে এখানে যে রেশিওতে কনভার্ট করুক না কেন, এখান থেকে যে এয়ারড্রপটা আমরা পাবো সেটা আমাদের কোথায় দিবে, সেটা কিন্তু আমাদের এই যে মেমিফাইয়ের যে ওয়ালেটটা আছে এখানেই কিন্তু দিবে। সো আমি এটা নিয়ে কিন্তু বারবার বলেছি, ওয়ালেটগুলো আপনারা ভালো করে দেখবেন। যদি তো আপনাদের পাসফ্রেজগুলো সুন্দর করে যত্ন সহকারে রেখে দিবেন। এই যে ওয়ালেটে আসার পর এখানে দেখেন কি বলা হয়েছে, এখানে এই যে মেমিফাই টোকেনের কিন্তু কন্ট্রাক্ট অ্যাড্রেস এখানে অলরেডি সেট করা আছে। তার মানে যখন তারা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে এখানেই মেবি আমাদের টোকেনটা দিয়ে দিবে, তাই না? বাট এখানে যে বিষয়টা হলো, যখন আপনি আপনার মেমিফাই বটের ভিতরে এই ওয়ালেট সেকশনে আপনাকে এয়ারড্রপ দিবে বা টোকেনটা দিবে, এখন এগুলো যদি আমরা কোনো এক্সচেঞ্জে সেল বা বাই সেল করতে যাই বা সেন্ড করতে যাই, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে ট্রান্সফার করে আমরা এক্সচেঞ্জে নিতে পারবো অথবা আমাদের বিশ্বস্ত কাউকে আমরা দিব, তাই না? বাট আপনারা হতে পারে সকলে জানেন যে ক্রিপ্টোতে ট্রানজ্যাকশন করতে হলে, যে কোনো ট্রানজ্যাকশন করতে হলে ওই টোকেনের ব্লক চেইনকে একটা ফি দিতে হয় বা ট্রানজ্যাকশন ফি দিয়ে ওই ট্রানজ্যাকশনটা কভার করতে হয়। সো এখানে দেখেন, এখানে কিন্তু মূলত তারা ইথেরিয়াম রাখছে। তার মানে কি, এখান থেকে যদি আমরা ট্রানজ্যাকশন করি তাহলে আমাদের এখান থেকে ব্লক চেইন ফিটা কাটবে হলো ইথেরিয়াম থেকে, তাই না? সো এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। সো যদি ব্লক চেইন ফিটা আমাদের ট্রানজ্যাকশন ফি এখানে কিন্তু কাটবে খুবই সামান্য পরিমাণ, বাট এখানে প্রয়োজন হচ্ছে কি আপনাদের ইথেরিয়াম। এখানে ইথেরিয়াম আপনাদের ট্রানজ্যাকশন ফি হিসেবে লাগবে যদি এখানে তারা অ্যাড্রপ দিয়ে থাকে। এখন অ্যাড্রপ দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে প্রস্তুতিগুলো করে নিতে হবে, তাই না? যদি আমরা প্রস্তুতিগুলো করে রাখি তাহলে আমরা প্রিপারেশন নিয়ে রাখলে আমরা এয়ারড্রপটা ভালোভাবে রিসিভ করতে পারবো। সো এখানে আমি আপনাদের পার্সোনাল সাজেশন করব, এখানে আপনারা মিনিমাম $1 সমপরিমাণ হলেও আপনারা চাইলে এখানে ইথেরিয়াম রাখতে পারেন। সো $1 কিন্তু কাটবে না এবং এই $1 কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হচ্ছে না, জাস্ট আপনারা এখানে রাখতে পারেন। রাখলে কি হবে, যখন এয়ারড্রপ দিবে আপনারা ইজিলি এখান থেকে ট্রানজ্যাকশন করে বাকি যে কয়েনটা থাকবে সেগুলো আপনারা নিয়ে আবার সেল করে দিতে পারবেন। যদি আপনাদের $1 সমপরিমাণ না থাকে, আপনারা অনেক কম করেন, 0.25 করেন, মানে আপাতত এখানে কিছু পরিমাণ তো গ্যাস ফি লাগবে, তাই না? সো যার যতটুকু সম্ভব আপনারা এখানে রাখতে পারেন। কিন্তু এখন এখানে যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো এখানে যে ইথেরিয়ামটা রাখা হচ্ছে, এই ইথেরিয়ামটা কিন্তু লিনিয়ার নেটওয়ার্কের ইথেরিয়াম লাগবে। সো এখন অনেকেই এগুলো ভুল করে ট্রানজ্যাকশন করতে গেলে এগুলো খেয়াল করে না। সো এখানে যে আমাদের যে নেটওয়ার্কটা অ্যাড করা আছে সেটা হলো কি লিনিয়ার নেটওয়ার্ক। তার মানে কি এখানে যে আমাদের ইথেরিয়ামটা লাগবে সেটা হলো লিনিয়ার ইথেরিয়াম লাগবে। আচ্ছা দেখেন, আরেকটা কথা অবশ্যই আমি বলে নেই, কারণ ভিডিওটা দেখার পর অনেকে হতে পারে মানে হতাশ হয়ে যেতে পারেন। সো এরকম না যে এখানে এই ওয়ালেটের মাধ্যমেই তারা আমাদেরকে অ্যাড্রপ দিবে যেখানে ইথেরিয়াম লাগবেই, বাট এমনও হতে পারে তারা অ্যাড্রপ দেওয়ার আগে তারা নতুন কোনো অপশন অ্যাড করতে পারে, লাইক টন কিপার বা টোন ওয়ালেটে তারা দিতে পারে, এরকম ফিচার্সও তারা আনতে পারে, তাই না? সো এটা তো আসলে এরকম কিছু না। এখন আপাতত তারা এখানে এই সেকশনটা রাখছে, বাট যদি তারা এখানে বলে যে টন কিপার বা টোন ওয়ালেট এগুলোতে তারা অ্যাড্রপ ডিস্ট্রিবিউশন করবে, সেক্ষেত্রে তো আমাদের কোনো প্রবলেম নাই, তাই না? সেক্ষেত্রে আমরা টোন কয়েনের মাধ্যমে ফিটাকে কভার করতে পারবো। সো মোটামুটি ঘাবড়ানোর কিছু নাই। আমি এটা বলে দিলাম কেন, কারণ অনেকেই ঘাবড়ে যেতে পারে, অনেকে হতাশ হয়ে যেতে পারে যে ভাই আমরা এখন ইথেরিয়াম কোথায় পাবো, লিনিয়ার নেটওয়ার্ক কোথায় পাবো, এই সেই। হ্যাঁ, সো টেনশন করার কিছু নেই। তারা হতে পারে আরও কিছু মেথড তারা অ্যাড করতে পারে, like ton keeper, tone wallet, এগুলো তো তারা ডিস্ট্রিবিউশন করতে পারে। সো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আমরা এয়ারড্রপ শেষ পর্যন্ত দেখব কি হয় এবং সমস্ত আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এখন আপনারা কেউ ঘাবড়ে যান না।
যে এখানে এত ইথেরিয়াম কই পাবেন, হ্যাঁ, বা এতটুকু লাগবে কিনা। আসলে কিন্তু এতটুকু লাগবে না। একটা ট্রানজ্যাকশন করতে গেলে সামান্য পরিমাণ ফি লাগে, যেমন 0.0 something 01 এরকম ফি লাগে। আমি জাস্ট আপনাকে রাখতে বললাম যদি আপনাদের সম্ভব হয়, যদি সম্ভব না হয় আপনাদের অতটুকু রাখার দরকার নেই। এয়ারড্রপ আসার পরে আমরা দেখব যে কতটুকু প্রয়োজন হচ্ছে, আপনাদের কতটুকু লাগতেছে। বাট যাদের অ্যাবিলিটি আছে বা যারা পারবে তারা তো আগে নিয়ে নেবে, তাই না? এটা আমি যতই বলি, বাট সঠিক গাইডলাইন হলো কি, যাদের সম্ভব হয় আপনারা এখানে এনে রাখবেন, যাদের সম্ভব হয় না রাখবেন না। এয়ারড্রপ আসার পরে দেখবেন কতটুকু ফি লাগবে, সেইটুকু দিয়ে আপনারা কভার করবেন। তবে এখানে ইথেরিয়ামটা লাগবে হলো কি লিনিয়া নেটওয়ার্কে লাগবে। প্রবলেমটা হলো লিনিয়া নেটওয়ার্ক কিন্তু সব এক্সচেঞ্জে কিন্তু আপনারা পাবেন না। যেমনটা আমি যদি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, ধরেন আমি এখানে বিটগেট এক্সচেঞ্জে চলে আসলাম, আসার পর এখানে আমি যদি ইউএসডিটি উইথড্র করে সেখানে নেই, যদি আমি এখানে ওয়েট আমি স্পটে গেলাম, দেন এখান থেকে উইথড্র সেকশনে গেলাম, যাওয়ার পর যদি আমি এখানে ইউএসডিটিতে যাই, যাওয়ার পর অন চেইন উইথড্রলে যাই, দেখেন এখন এখানে যে প্রবলেমটা হলো, এই যে ইউএসডিটি আমাদের সিলেক্ট করা আছে, বাট আমরা কোন নেটওয়ার্কে নিব, লিনিয়া ইথেরিয়াম নিতে হবে। কেননা আমার এখানে কিন্তু লিনিয়া ইথেরিয়ামটা নেটওয়ার্কটা কিন্তু অ্যাড করা আছে। সো আমি যদি এখানে নেটওয়ার্ক সেকশনগুলোতে ক্লিক করি, বাট আপনি কিন্তু এখানে কোথাও কিন্তু লিনিয়া ইথেরিয়াম পাবেন না। সো এখানে ইথেরিয়ামের যে ERC20 নেটওয়ার্কটা আছে ইথেরিয়ামের, সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, বাট এখানে কিন্তু আপনারা লিনিয়াটা দেখতে পারবেন না। তার মানে কি, এখানে একটু একটা জটিল প্রক্রিয়া আছে। যদি এখানে গ্যাস ফি হিসাবে লিনিয়া ইথেরিয়াম লাগে তাহলে অনেকেরই একটু প্রবলেম হবে, বাট আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আচ্ছা, এখন লিনিয়া নেট ইথেরিয়াম এটা একটু জটিল প্রক্রিয়া। আপনারা বিটগেটের যে ওয়ালেট আছে সেখান থেকে আপনারা এটাকে ব্রিজ করে, সোয়াপ করে বা সিস্টেম করে আপনারা আনতে পারবেন। সো এটা নিয়ে আলাদা এক্সট্রা একটা ভিডিও দিতে হবে। ভিডিওটা যদিও আমি ইউটিউবে না দিলেও আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর যদি আপনার কাউ থাকে তার কাছ থেকে নেবেন, নো প্রবলেম। হ্যাঁ, আচ্ছা, গ্যাস ফি নিয়ে আমরা মোটামুটি অনেক কিছু বললাম। এটা একটা প্রিপারেশন, আমি আপনাদের সাজেশন করলাম, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ঘাবড়ানো যাবে না। যদি এয়ারড্রপ আপনাদের দেয় অবশ্যই তো আপনারা কোনো না কোনোভাবে সেটা রিসিভ করতে পারবেন, তাই না? বাট হতে পারে একটু সময় লাগতে পারে, বাট যাদের প্রিপারেশন আছে তারা নিয়ে নেবেন। আচ্ছা, তারপরে দেখেন এখানে তারা দুইটা ফিচার্স অ্যাড করছে, একটা হলো প্রিমিয়াম, একটা হলো ল্যাম্বরগিনি প্রাইস পুল। সেটা আমরা স্কিপ করব। বাট যদি কেউ প্রিমিয়াম নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারেন যদি আপনাদের অ্যাবিলিটি থাকে। এখানে প্রিমিয়াম নিতে হলে আপনাদেরকে একটা টোন কয়েন লাগবে এবং একটা টোন কয়েনের প্রাইস বর্তমান মূল্য প্রায় $5.5 লাগবে। সো এটা যাদের পসিবল হয় নেবেন, যাদের পসিবল হয় নেবেন না। এখন আপনি যদি প্রিমিয়াম না নেন আপনি কি এয়ারড্রপ পাবেন না? 100% পাবেন। যারা নিবে তারা হতে পারে কিছু ফ্যাসিলিটিস পাবে। কী ফ্যাসিলিটিস পাবে যদি আমরা এখানে ক্লিক করি, সো এখানে তারা কিছু ফ্যাসিলিটিস সম্পর্কে দিছে। এই যে gain permanent eligibility for the grand draws and exclusive series of events for MemeFi premium holders with large USDT and luxury item prizes. মানে যারা প্রিমিয়ামটা নেবে, একটা ড্র হচ্ছে বা একটা প্রাইস ফুল হচ্ছে, সেখানে তারা ইউএসডিটি প্রাইস পাইতে পারে। তারপরে এখানে বলছে guarantee your transaction is prioritize in the airdrop claim queue, মানে যখন তারা এয়ারড্রপ দিবে হতে পারে যারা প্রিমিয়াম ইউজার আছে তাদের জন্য আলাদা কোনো ফ্যাসিলিটিস রাখবে। দেন এখানে বলছে get a one time bonus of এত কয়েন্স, হ্যাঁ হিউজ পরিমাণে কয়েন এবং 1000 স্পিন তারা দিবে। তো মানে যদি আপনারা এখানে প্রিমিয়াম নেন তাহলে এতগুলো কয়েন পাবেন এবং এতগুলো স্পিন পাবেন। তারপর এখানে বলছে কি distinguish your profile display with a unique design, হ্যাঁ টলারেট ফর প্রিমিয়াম ইউজার, মানে এখানে যারা প্রিমিয়াম ইউজার নেবে তাদেরকে হতে পারে কোনো একটা প্রোফাইল সেকশনে বলে বোঝানোর জন্য তারা একটা আলাদা জিনিস দিয়ে দিবে যে এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, সো এটা বোঝানোর জন্য। সো এটা আপনারা স্কিপ করতে পারেন, কারোর দরকার নেই, যদি কারোর পসিবল হয় আপনারা নিতে পারেন। সো মোটামুটি এই যে আপডেটগুলো আছে এতটুকু আপডেটগুলো আমি আপনাদের কভার করে দিলাম। আর এটাকে আমি স্কিপ করলাম, ল্যাম্বরগিনি লাগবে না আমাদের, এগুলো আমাদের সম্ভব না, আমরা পাবো না, বাট যারা প্রিমিয়াম নিতে চান নিতে পারেন। তো মোটামুটি এই বিষয়গুলো আপনারা খেয়াল করেন, যেহেতু এটা লিস্টিংয়ের কাছাকাছি আছে, প্রিপারেশনগুলো আমাদের লাগতে হবে। আচ্ছা, পরিশেষে বলতে চাই, যদি আপনাদের এখানে ওয়ালেট সেকশনে এখানে যদি এনি how তারা কি বলে আমাদের টোন কিপারে বা টোন ওয়ালেটে তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করে, সেক্ষেত্রে আমাদের জন্য তো খুবই ভালো হবে, তাই না? সো অবশ্যই আপনারা প্রিপারেশনগুলো নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।